বছর রাজপথে ছিলাম গণতন্ত্রের জন্য। এই ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা এই ১৭ বছর আপনারা দেখেছেন, তারা প্রথমে আপনার একটি কারচুপির মাধ্যমে ক্ষমতায় এসেছিল ২০০৮ সালে। তারপরে তারা আওয়ামী লীগ ১৪ সালে একটি বিনা ভোটের মাধ্যমে ক্ষমতায় এসেছিল। ১৮ সালে তারা রাতের ভোটে ক্ষমতায় এসেছিল। আপনারা জানেন ২৪ সালে তারা স্বামী ডামি নির্বাচনে ক্ষমতায় এসেছিল। তারা অবৈধভাবে যে ১৫ বৎসর ক্ষমতায় থেকে জিয়া পরিবারের উপর এমন কোনো অত্যাচার, নির্যাতন, নিপীড়ন নাই যে তারা চালায় নাই। চালানোর পরেও এই দেশে থেকে তারা জনগণের আন্দোলনের মাধ্যমে, জনগণের প্রতিরোধের মাধ্যমে এই দেশ থেকে খুনি হাসিনা বিতাড়িত হতে, পালাতে বাধ্য হয়েছিল। আপনারা জানেন এই যে হাসিনা পালানোর যে প্রক্রিয়া, শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে যাওয়ার যে আন্দোলন সংগ্রাম সম্পূর্ণ নেতৃত্ব দিয়েছিল বিএনপি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমান। আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করার মধ্য দিয়ে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। আগামী জাতীয় সংসদ যে নির্বাচন ১২ই ফেব্রুয়ারিতে হবে, সেই নির্বাচনে জনগণের ভোটে আমাদের প্রিয় নেতা চেয়ারম্যান, বিএনপির বর্তমান চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান নির্বাচিত হয়ে এই দেশে শান্তি, এই দেশে শৃঙ্খলা, এই দেশে সন্ত্রাস দুর্নীতি মুক্ত করবেন, ইসলামী মূল্যবোধের রাষ্ট্র পরিচালনা করবেন। এটাই হলো আজকের দিনের আমাদের প্রত্যাশা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের।